عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم ليخبرنا بليلة القدر فتلاحى رجلان من المسلمين فقال خرجت لأخبركم بليلة القدر فتلاحى فلان وفلان فرفعت وعسى أن يكون خيرا لكم فالتمسوها في التاسعة والسابعة والخامسة. رواه البخاري. বুখারী শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিস, ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউখবিরানা বিলাইলাতিল কদরে, আল্লাহর নবী আল্লাহর রাসূল রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের কাছে আগমন করলেন। তিনি ঘর থেকে বের হয়ে আমাদের কাছে আগমন করলেন লিউখবিরানা বিলাইলাতিল কদরে, কদরের সঠিক তারিখটা বলার জন্য। কদর কোন রাত্রি হবে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ নাকি উনত্রিশ, কদরের সঠিক তারিখটা বলার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিউখবিরানা বিলাইলাতিল কদরে, আমাদের কাছে আগমন করলেন সঠিক তারিখটা বলার জন্য। ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, ঠিক সেই মুহূর্তে দুইজন মুসলমান ঝগড়া লাগিয়ে গেল। ওই মজলিসের মধ্যে দুইজন মুসলমান ঝগড়া লাগিয়ে গেল, কথা কাটাকাটি লেগে গেল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে থামাইলেন, বুঝাইয়া শুনাইয়া ওনাদের কথা বন্ধ করলেন। ফা রুফিয়াত, আর সেই মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তিষ্ক থেকে লাইলাতুল কদরের সঠিক তারিখটা মুছে গেল। ক্বালা খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, আমি এখন ঘর থেকে বের হয়ে তোমাদেরকে লাইলাতুল কদরের সঠিক তারিখটা বলার জন্য আমি এসেছি। ফাতালাহা ফুলানুন ও ফুলানুন, এই দুইজন মুসলমান ঝগড়া লেগে গেছে, তাদেরকে দমন করতে যাইয়া ফারুফিয়াত, আমার ব্রেন থেকে মস্তিষ্ক থেকে লাইলাতুল কদরের সঠিক তারিখটা মুছে গেছে, এখন আমার তো আর মনে নাই। ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, তবে এটা তোমাদের জন্য কল্যাণে হয়েছে যে আমি যদি একটা তারিখ বলে দিতাম তোমরা এক রাত্রি ইবাদত করতে, আর এখন তোমরা পাঁচ রাত্রি ইবাদত করবে, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, তোমরা এখন পাঁচ রাত্রি ইবাদত করবে। ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণ হয়েছে। ফালতামিসুহা ফিত-তাসিআতি ওয়াস-সাবিআতি ওয়াল খামিসাতি, অতএব তোমরা পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো।